নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সকলকেই স্বাগত। আজ শেয়ার করবো ওটসের দুর্দান্ত একটা রেসিপি। ওটসের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের রেসিপিটি একদমই অন্যরকম। আর এটা যতটাই চটজলদি হয় ততটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, খুব লোভনীয় হয়। এর জন্য বাটিতে এখানে ছোট বাটি মেপে আমি দু বাটি মতো ওটস নিয়েছি। তোমরা যে কোনো কাপ মেপে, মেজারমেন্ট কাপ মেপে নিতে পারো, নিজেদের হাতের আন্দাজ আন্দাজ মতোও কিন্তু নিতে পারো। তো এখানে আমি প্রথমে ওটসটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে একদম পুরো ফাইন করে এটাকে গুঁড়ো করে নিলাম। একদম পুরো ফাইন করে নিতে হবে কিন্তু। এইবার ওটসটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম। আর বারবার বললাম যে মেপে করবে, মেপে করলে সুবিধে হয়, না করলেও হবে। যেহেতু দু বাটি মতো ওটস নিয়েছি, এক বাটি মতো টক দই দিলাম। আর যদি নিজেদের আন্দাজ মতো নাও তাহলে কিন্তু টক দইটাও আন্দাজ মতো নিলেই হবে। এরকম নয় যে দু বাটি ওটস নিয়েছি এক বাটি টক দই লাগবে। আমি এখানে এক বাটি মতো টক দই দিলাম, কিন্তু এখানে দু থেকে তিন চামচ মতো টক দই দিলেও কিন্তু হবে। আর এখানে দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম, সেটা পরিমাণে অল্পই দিলাম। কিছুটা ধনেপাতা কুচো আর একটা টমেটোর হাফ আমি কুচো করে কেটে রেখেছি, সেটাও দিলাম। তবে এইখানে আমি যে রেসিপিটি করছি এটা টমেটো আর পেঁয়াজ ছাড়া কোনো সবজি কিন্তু অ্যাড না করলে ভালো হয়। স্বাদ মতো দিয়ে দিলাম নুন। আর চাইলে কিন্তু এখানে একটু কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, যেহেতু এটা বাচ্চাদের জন্যই করছি আমি একদম কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করলাম। আর এখানে চাইলে তোমরা অল্প একটু জল অ্যাড করতে পারো। জল দিয়ে এটাকে বেশ ভালো মতো করে পেস্ট করতে হবে। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করলাম না, জল ছাড়াই এটা করে নিলাম। আর এখানে আর একটা জিনিস বলছি, এই ব্যাটারটা কিন্তু একদম এরকম শুকনো শুকনো করতে হবে, একদম যেন পাতলা না হয়ে যায় আর অতিরিক্ত যেন মানে শক্ত না হয়ে থাকে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইবার সামান্য পরিমাণে দিলাম খাবার সোডা, একদম এক চিমটি, খুব বেশি নয় কিন্তু, এটা একদম শেষের দিকে দিতে হবে। দিয়ে বেশ সঙ্গে সঙ্গে এটাকে বেশ ভালো মতো করে মিশিয়ে দেব। এইবার এদিকে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এক চামচ মতোই। প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে তেলটাকে এরকম একটু লাগিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমি সঙ্গে সঙ্গে পুরোপুরিভাবে লোতে করে দেবো, একদম পুরো লোতেই রাখতে হবে। এইবার সেই ওটসের ব্যাটারটা অল্প অল্প করে নেব, নিয়ে এরকমভাবে আমি প্যানের মানে চারদিকে অল্প অল্প করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, যেরকমভাবে আমরা বড়ি দিই আর কি, ঠিক সেরকমভাবে অল্প অল্প করে দেবো। তবে একদমই অল্প অল্প করে নয়, নিজেদের আন্দাজ মতো করে কিন্তু দেবে। তো পুরো প্যানের চারদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এটা প্যান হলে খুব ভালো হয়, তবে প্যানের মধ্যেই করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, এটা যে কোনো কড়াইতেও কিন্তু করা যেতে পারে, তবে একটু ছড়ানো পাত্র হলে সুবিধা হয়, একসাথে অনেকগুলো দেওয়া যেতে পারে। এইবার এটা যেটা করতে হবে, এইবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে, লো টু মিডিয়াম নয়, লো ফ্লেমে এটাকে দু থেকে তিন মিনিট এভাবেই রেখে দেবো।
দু থেকে তিন মিনিট, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনাটা খুলে এটাকে সঙ্গে সঙ্গে কিন্তু আমি উল্টে দিচ্ছি। আর এই দিকটা কিন্তু দুর্দান্ত কিন্তু একটা কালার এসছে দেখতে পাচ্ছ। এইভাবে উপর দিকে তো একটু কাঁচা ভাব একদমই রয়েছে, এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ঠিক একই রকমভাবে আমি আর এক পিঠটাও কিন্তু করে নেব। সবগুলো উল্টে দেওয়ার পরে এবার এখানে আর এক চামচ মতো তেল দিতে হবে। প্রথমে যেহেতু এক চামচ দেওয়া হয়েছে, আবার উল্টে দেওয়ার পরে আর এক চামচ দেবে। তাহলে আমি দু চামচ মতো মোট তেল ব্যবহার করলাম। আর এই তেলটা দেওয়া, দ্বিতীয়বার তেল দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে একটু ঘুরিয়ে দিতে হবে, তাহলে তেলটা কিন্তু সব জায়গায় ঠিকঠাক হবে কিন্তু পৌঁছবে। এবার ঢাকা চাপা দিয়ে আবারও জাস্ট দু মিনিট রাখবো। প্রথমেও দু থেকে তিন মিনিট রেখেছিলাম, এবারও দু মিনিট। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, আর ঢাকা দেওয়ার দরকার নেই। এভাবেই কিছুক্ষণ মতো একটু উল্টে পাল্টে একটা কালার নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আর চটজলদি হয়ে যায়। আর বাচ্চাদের এইভাবে বানিয়ে দিতে পারো, খুব কম সময় তৈরি হয়ে যাবে। আর ছোট বড় সকলেই কিন্তু এটা খেতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমি তোমাদের একটা মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কি দুর্দান্ত হয়েছে। এটা ঠান্ডা হলে আরও কিন্তু একদম পুরো টাইট হয়ে যাবে আর খুবই কিন্তু ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্ত।